রাত থেকে শুরু হওয়া অঝোর বৃষ্টিতে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। মতিঝিল, আরামবাগ, রামপুরা, বাড্ডা, মিরপুর, ধানমন্ডি ও মোহাম্মদপুরের বিভিন্ন সড়ক সহ বিভিন্ন এলাকার অলিগলিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। সাত সকালে যারা ঘর থেকে বের হয়েছেন তাদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। যানজটে বিপর্যস্ত নগর জীবন। অনেকেই আবার গাড়ি না পেয়ে পানি মারিয়েই হেঁটে অফিসে যাচ্ছেন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গত রাত ১২টা থেকে সকাল ৬টা পর্যন্ত রাজধানীতে ৩৪ মিলিমিটার বৃষ্টি হয়েছে। দুই দিনের ব্যবধানে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। গতকাল রাতে জানানো হয়েছে, এর মধ্যে একটি ২৪ ঘন্টার মধ্যে সৃষ্টি হতে পারে, অন্যটি সৃষ্টি হতে পারে ২৪শে সেপ্টেম্বরের দিকে। পোষ্যকোটা বহাল ও লাঞ্ছনার বিচারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন চলছে। এছাড়া ক্লাস পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। উপ উপাচার্য সহ অন্য শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনা একটি এবং পোষ্য কোটার বিষয়ে চূড়ান্ত সমাধানের জন্য আরও একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা আপাতত স্থগিত থাকার সিদ্ধান্ত হলেও শিক্ষার্থীদের দাবি পুরোপুরি কোটা বাতিল। এমন পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ক্লাস পরীক্ষা, থমকে গেছে রাকসুর নির্বাচনের প্রচারণা। ক্লাস পরীক্ষা বন্ধ থাকায় অনেক শিক্ষার্থী বাড়ি ফিরে যাচ্ছেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর কাদির, কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে রাকসু নির্বাচনের প্রচারে কি ধরনের প্রভাব পড়েছে?
রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এখন অচল অবস্থা কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। একই সাথে তারা যেটি বলেছেন যে তাদের যে দাবি, সেই দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ এই যে ধর্মঘট সেটি অনির্দিষ্টকালের জন্য চলবে। যে কারণে আসলে রাকসুর যে আমেজ সেটি কিন্তু অনেকটা হলেও নিস্তেজ হয়েছে, কারণ শিক্ষার্থীরা বাড়ি চলে যাচ্ছে। আমরা হলগুলো থেকে জানতে পেরেছি যে অনেক শিক্ষার্থী বাড়ি চলে গেছে, তো বাড়ি চলে গেছে, যে কারণে মূলত রাকসুর যে আসলে আমেজ সেটা অনেকটাই কমে গিয়েছে। এবং একই সাথে রাকসু নির্বাচন আদৌ 25 তারিখে হবে কি না সেই বিষয়ে শঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী তারা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের দাবির বিষয়ে একাত্মতা পোষণ করছেন। আমরা একটু একজনের সাথে কথা বলবো। আপনি একটু বলবেন যে আপনাদের এখন দাবিগুলো কি কি?
আপনারা জানেন যে আমাদের দুষ্কৃতিকারীদের দ্বারা আমাদের মাননীয় প্রশাসন উপ উপাচার্য প্রক্টর স্যার সহ তিনজন কর্মকর্তা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে, তাদের বিচার এবং আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধার আওতায় আমাদের সন্তানদের ভর্তি, এই দাবি যতক্ষণ পর্যন্ত না প্রশাসন পূরণ করছে ততক্ষণ পর্যন্ত আমাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান থাকবে।
আপনি একটু বলবেন যে আসলে এই যে অচল অবস্থা চলছে, আপনারা কি মনে করছেন এর মধ্যে আসলে রাকসু নির্বাচন কতটুকু হওয়া সম্ভব বা আসলে কি পরিস্থিতি?
জি, ডিবিসি নিউজকে ধন্যবাদ যে রাকসু নির্বাচন আমাদের হলো ধর্মঘটের বাইরে। ধর্মঘট আমাদের চলবে, রাকসু নির্বাচনের কার্যক্রম রাকসুর যারা কর্মকর্তা আছে তারা পরিচালনা করবে। রাকসু আমাদের ধর্মঘটের আওতামুক্ত, এজন্য এখানে এই ধর্মঘটের সাথে রাকসুর কোনো প্রভাব পড়বে না।
ঠিক আছে। তো কর্মকর্তারা যেটি বলছিলেন যে রাকসু নির্বাচনে তারা কোনো প্রভাব ফেলবে না, তারা সেটি বলছিলেন। তবে শিক্ষার্থীরা যেটি বলছেন যে এই মুহূর্তে আসলে রাকসু নির্বাচন হলে তারা আসলে যে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে সেটা নিয়ে তারা শঙ্কা প্রকাশ করছেন। এ কারণে মূলত আসলে রাকসু নির্বাচনে একটা শঙ্কা তৈরি হয়েছে।
মীর, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ২২, রংপুর ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। কাউনিয়া পীরগাছা উপজেলার 15টি ইউনিয়ন এবং হারাগাছ পৌরসভা নিয়ে গঠিত রংপুর ৪ আসন। বিগত 12টি নির্বাচনে এই আসনে 6 বার আওয়ামী লীগ, 4 বার জাতীয় পার্টি, একবার বিএনপি এবং 96 এর নির্বাচনে আসনটি শূন্য ছিল। এই আসনটি এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নানাভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আসনটিতে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন পীরগাছা উপজেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী আব্দুল্লাহ আল মামুন। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি আপনার এই আসন থেকে আপনার দল জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। মানুষজন আসলে কতটা সাড়া দিচ্ছে?
এই তিস্তা কবলিত অঞ্চল রংপুর ৪ আসনের পীরগাছা কাউনিয়ায় আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। তিনি এখানে আসলেই আমরা এখানে বিভিন্ন জায়গায় আমরা গণসংযোগ করছি এবং মানুষের ব্যাপক সাড়া আখতার হোসেনকে ঘিরে। যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে যে তরুণরা সামন থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই নেতৃত্বের হাতেই এই অঞ্চলের মানুষ দেখতে চায় তাদের ভাগ্য পরিবর্তন।
আমরা দেখেছি জুলাই বিপ্লবের আগে আক্তার হোসেনের এই এলাকায় পরিচিতি তেমন ছিল না বললেই চলে, এবং তার যে পরিবার সেই পারিবারিকভাবেও রাজনৈতিক ঐতিহ্য ছিল না। হঠাৎ করে আক্তার হোসেনকে মানুষ আসলে কিভাবে গ্রহণ করছে এবং কোন কোন কারণে আক্তার হোসেনকে মানুষ নির্বাচিত করবে বলে মনে করেন?
আপনি হয়তো জেনে থাকবেন, আখতার হোসেন শুধু আজকের নেতা হিসেবে উঠে আসেননি। তিনি 2018 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রশ্ন ফাঁস হয়েছিল, তিনি একাই একাই অনশনে বসে 55 ঘন্টা অনশনের পর সেই পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাধ্য করেছিলেন যেন সেই পরীক্ষা পুনরায় নেওয়া হয়। পরবর্তীতে আপনি আরও জেনে থাকবেন, বুয়েটে যখন আবরার ফাহাদকে ছাত্রলীগের
এগুলো তো আসলে ঢাকার ব্যাপার ছিল। স্থানীয় সাধারণ একেবারে খেটে খাওয়া মানুষ যারা গণমাধ্যম থেকেও দূরে থাকে, তাদের জায়গাটার পরিচিতির পরিসরটা ছোট, তার এখন মানুষ কিভাবে নিচ্ছে?
এখন মানুষ আপনি দেখে থাকবেন, যেহেতু জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং তিনি পুরো বাংলাদেশ নিয়েও কাজ করছেন এবং তিনি মিডিয়ার মাধ্যমে সবাই এখন সবার কাছেই তিনি পরিচিত একজন মুখ। আমরা যেখানেই যাচ্ছি, প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো আমাদের যে চর অঞ্চলগুলো আছে ওখানে গেলেও তারা সবাই এক নামেই চিনে আখতার হোসেন এবং সবাই জানে যে এই যে নেতৃত্ব, তরুণ নেতৃত্ব, এই তরুণ নেতৃত্বকে তারা সামন থেকে পেতে চায় এবং তারা চায় তাদের ভাগ্য পরিবর্তন ঘটুক এই তরুণের হাত ধরেই।
যদি আপনার নেতা আক্তার হোসেন যদি এই আসনে যদি জয়লাভ করে, তাহলে আসলে আপনাদের প্রতিশ্রুতি কি, জনগণের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন?
আমাদের প্রতিশ্রুতি, আমাদের যে জাতীয় নাগরিক পার্টির যে 24 দফা ইশতেহার আছে, সেই ইশতেহারের পাশাপাশি এই অঞ্চলের মানুষ আসলে প্রথম থেকে অবহেলিত, গত 17 বছর থেকে।
অর্থাৎ আপনারা একটি ইশতেহার প্রকাশ করেছেন, সেগুলোই বলছেন। আপনাদের এখানে সাংগঠনিক ভিত্তি কতটা আসলে মজবুত হলো?
আমাদের যে সাংগঠনিক যে ভিত্তি, এই ভিত্তি আমরা আমাদের যে 9টি ইউনিয়ন আছে, আমরা 3টি ইউনিয়নে কমিটি প্রকাশ করেছি এবং এই সামনে 8 দিনের মধ্যেই বাকি ইউনিয়নগুলো আমরা প্রকাশ করব। পাশাপাশি কাউনিয়ায় সেখানেও 6টি ইউনিয়নের মধ্যে 3টি ইউনিয়ন প্রকাশ করেছে এবং সামনে 8 দিনের মধ্যে তারাও সব ইউনিয়ন প্রকাশ করবে। এবং আমাদের যে 81টি ওয়ার্ড, আমরা পুরো 81টি ওয়ার্ডেই আমরা আমাদের যে আখতার হোসেনের মানুষ যারা আছেন তারা পৌঁছাতে সক্ষম হয়েছে।
অর্থাৎ কেবলমাত্র ওয়ার্ড ইউনিয়ন কমিটিগুলোই এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, সেন্ট্রাল কমিটি তো নাই। যে আরেকটি বিষয় জানতে চাই যে এই আসনে বিএনপি এবং জামায়াতের শক্তিশালী প্রার্থী রয়েছে, ভোটের মাঠে কাকে আসলে আপনারা প্রতিদ্বন্দ্বী মনে করেন?
আমরা ভোটের মাঝে ভোটের যেই প্রতিদ্বন্দ্বিতা, এখানে আমরা চাচ্ছি যে আমরা নিজেরাই নিজেদের মতো করে এগিয়ে যেতে এবং আমরা নিজেদেরই প্রতিদ্বন্দ্বী হিসেবে ইনশাআল্লাহ সামনে আখতার হোসেনকে আমরা এই অঞ্চলে জনপ্রতিনিধি হিসেবে বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তার মানে ভোটের মাঠে আপনারা কাউকে ফ্যাক্টর মনে করছেন না?
জি না, আখতার হোসেন যেহেতু একজন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব, এরকম নেতা আমরা পীরগাছা কাউনিয়াবাসী কখনোই পাইনি। তো সেক্ষেত্রে
যদি সামনে জোট হয়, আপনাদের দলের সাথে যদি কারো জোট হয়, সেক্ষেত্রে আসলে মনোনয়নের ব্যাপারটা কি হবে?
জোট একটি কৌশলগত সিদ্ধান্ত, সেটি আমরা নির্বাচনের আগেই আমাদের দলীয়ভাবে যখন সিদ্ধান্ত নেওয়া হবে সেটি তখনই আমরা জোটে যাব কিনা সেই সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। CSRM DBC election express এরপর বেলা 2টায় যুক্ত বেলা 12টায় যুক্ত হবে অন্য কোনো রাজনৈতিক দলের সাথেই, শুনবে সেই দলের প্রস্তুতি প্রতিশ্রুতির কথা। থাকুন CSRM DBC election এক্সপ্রেসের সাথে।
যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল পর্তুগালও। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার 4 দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এর ফলে জাতিসংঘের 193 সদস্যের মধ্যে 151টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল।
ফ্রান্স সহ আরও কিছু দেশ এই সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারে। রবিবার মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ইসরায়েলের অস্তিত্বের জন্য বিপদ ডেকে আনবে। ফিলিস্তিন রাষ্ট্র কখনো হবে না। জাতিসংঘ অধিবেশনে ভাষণ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন বলেও জানান। বাগরাম বিমান ঘাঁটি নিয়ে তালেবানের হুঁশিয়ারি। বাগরাম বিমান ঘাঁটি প্রশ্নে আফগানিস্তানের ১ ইঞ্চি মাটি ছাড় দেয়া হবে না বলেও জানিয়েছেন তালেবান। একই সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবিও প্রত্যাখ্যান করেন আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat. স্থানীয় সময় রবিবার ভিডিও বার্তায় তিনি বলেছেন, কিছু মানুষ রাজনৈতিক সমঝোতার মাধ্যমে বাগরাম ঘাঁটি ফেরত চাইছে, তবে এটি সম্ভব নয় এবং এর কোনো প্রয়োজনও দেখছে না তারা। এর আগে ট্রাম্প বলেন, বিমান ঘাঁটিটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে, এটি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলেও হুমকি দেন তিনি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।